আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে BPL এর উদ্বোধনী ম্যাচ। ম্যাচটা সিলেটে অনুষ্ঠিত হবে তিনটায়, Rajshahi warriors এবং Sylhet titans এর মধ্যে। তো উদ্বোধনী অনুষ্ঠানের আগে কিছু কথা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন যে এবারের BPL টা হবে অন্যরকম একটা BPL, সবচাইতে ভালো এবং সুন্দর BPL হবে এইবার। কিন্তু আমরা দেখতে পেলাম গতবারের BPL এর চেয়েও জঘন্যতম BPL আয়োজন হচ্ছে এবার। কারণ কি? কারণ হচ্ছে ক্যাপ্টেন ফটোশুট নেই। আগের বার সাদামাটাভাবে হলেও ক্যাপ্টেন ফটোশুটটা হয়েছে, কিন্তু এবার আমরা ক্যাপ্টেন ফটোশুট দেখতে পেলাম না, ট্রফি উন্মোচন দেখতে পেলাম না। এটা নাকি এভাবে নাকি BPL আয়োজন করা যায়, সেটাই আমিনুল ইসলাম বুলবুল সাহেবের এই BPL আয়োজনের মাধ্যমেই সেটাই আমরা দেখলাম। সাদামাটা করে হলেও এটা আয়োজন করা উচিত ছিল। তারপর আমরা আবার মুখে বলি এবারে BPL হবে সবচেয়ে জমজমাট BPL, কিন্তু সেটা কথা কাজে নয়। আসলে এইটা আমি মনে করি সম্পূর্ণ একটা ব্যর্থতা। বিসিবির এই ব্যর্থতার দায় নিতে হবে। একটা বছরে একটা টুর্নামেন্ট আয়োজন করে, সেটাও যদি এরকম হযবরল অবস্থা হয়, তাহলে কিভাবে আমরা ভালো কিছু স্বপ্ন দেখব, ভালো কিছু আশা করব? ওভারঅল খুবই বাজে একটা BPL, শুরুটাই হচ্ছে বাজে। এখন শেষটা ভালো হতে পারে, শেষটা আরও জমজমাট হতে পারে, আকর্ষণীয় হতে পারে, এটা ফ্র্যাঞ্চাইজিদের মধ্যেই নির্ভর করবে। কিন্তু যেই পথটা বিসিবি দেখালো, এটা একদম খারাপ, খুবই খারাপ, এটা বলতে পারি। তো আজকে উদ্বোধনী ম্যাচ, দেখা যাক উদ্বোধনী ম্যাচে কি হয়, কেমন হয়। অবশ্যই খেলা দেখবেন, আমরাও দেখব, খেলা নিয়ে আলোচনা হবে। Sawpon আল হাসান পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।